বসে আছি দিল্লির সাকেট এরিয়াতে একটা পার্কে। পার্কে বসার বিশেষ কিছু উদ্দেশ্য আছে। পার্কে বসে আছি কেন আপনাদের বলছি, যে যেন আপনারাও আমার মতন এই মানে বিপদে না পড়েন, সাবধান হয়ে চলতে পারেন। ম্যাক্স হসপিটাল থেকে বেরিয়ে হঠাৎ করে ইচ্ছে করেছিল যে আজকে বিরিয়ানি খাবো। তো একটা বিরিয়ানির দোকান ছিল, বিরিয়ানির দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম যে বিরিয়ানি কত করে? তো বললো বিরিয়ানি ২০০ টাকা কেজি। এখানে বিরিয়ানিও ২০০ টাকা কেজি বিক্রি হয়, মানে বিরিয়ানি কেজি হিসাবেই বিক্রি হয়। তো যাই হোক, তো চিন্তা করলাম যে বিরিয়ানি খাওয়া দরকার। তো বললাম ঠিক আছে ১ কেজি দাও। তো ১ কেজি বিরিয়ানি <laughs> দেওয়ার পরে সে ১ কেজির যে অবস্থা, তাতে আমার মতন লোক অন্তত ৪ জন খেতে পারবে। যাক, যাই হলো, যে ১ কেজি বিরিয়ানি নিয়ে মোটামুটি বসলাম, অত তো আর খেতে পারবো না, অল্প কিছু খেয়ে বিরিয়ানি ছেড়ে দিতে হলো। তো বিরিয়ানিটা ছিল দুই রকম বিক্রি করে, একটা হচ্ছে বিফ, মানে বিফ মানে ঠিক গরু বা গাই নয়, এটা মহিষের, আর আরেকটা বিক্রি করে মুরগি। তো মুরগিটা হচ্ছে ব্রয়লার মুরগি, যেটা আমরা মোটামুটি দেশে সচরাচর খেয়ে থাকি, সে ব্রয়লার মুরগি। তো চিন্তা করলাম যে কদিন ধরে তো বিফ খাচ্ছি, আজকে একটু চিকেন খাই। ভাবলাম যে মোটামুটি একটা ভালো জাতের চিকেন হবে। তো দেওয়ার পরে দেখলাম মোটামুটি ১ কেজি যেটা দিল তার মধ্যে ব্রয়লার চিকেন। তো ব্রয়লার মুরগি বিরিয়ানি রান্না করেছে। তো সামনে যখন দিল আর তো ফেরত দেওয়ার কোনো উপায় নেই। ১ কেজি এমন অবস্থা যে আমার মতন লোক ৪ জন খেতে পারবে। তো যাই হোক, এটা নিয়ে বসলাম, অল্প কিছু খাওয়ার পর ছেড়ে দিলাম। একটা লেগ পিস দিয়ে একটুখানি রাইস খাওয়ার পরে আমার আর খুব ভালো লাগলো না। চালটা ছিল বাসমতি, দেখতেও খুব সুন্দর ছিল, কিন্তু আমার কাছে খুব একটা টেস্টি মনে হয়নি। আপনারা যদি বিরিয়ানি কখনো খান এখানে, অবশ্যই চিন্তা করবেন যে এখানে বাসমতি চালের রাইসের বিরিয়ানি হবে, তবে খুব ভালো টেস্ট যে আমার কাছে মনে হয়নি। হয়তো অন্য কোনো দোকানে ভালো টেস্ট হতেও পারে, আমার কাছে ভালো লাগেনি। ২০০ টাকা দিয়ে বেরিয়ে চলে আসলাম। এরপরে জিজ্ঞেস করলাম যে চা খাবো কোথায়? তো এই বিরিয়ানিওয়ালা সামনে দেখিয়ে দিল, সামনে একটা চায়ের দোকান আছে, ওখানে ভালো চা বানায়। শুনলাম ভালো চা বানায়, তো চায়ের দোকানে ঢুকলাম, ছোট্ট একটা চায়ের দোকান। গিয়ে বললাম যে আমাকে সুগারলেস একটু চা বানিয়ে দাও, চিনি ছাড়া চা। তো বললো স্পেশাল করে? আমরা হ্যাঁ স্পেশাল হোক আর যাই হোক, চিনি ছাড়া চা বানিয়ে দাও, আমি চা খাবো, মানে সুগারলেস চিনি ছাড়া চা খাবো। তো সে করলো কি, চা বানালো, চায়ের মধ্যে একটু আদা দিল, দিয়ে মোটামুটি একটু জাল দিল, চা পাতা দিয়ে নাড়াচাড়া করে মোটামুটি চা দিল দুইটা। আমরা দুইজন ছিলাম, তো দুইটা চা দিল। দুইটা চা খাওয়ার পর সামনে দেখি ঝুলছে পান মশালা। তো আমি চিন্তা করলাম যে ভাত খেয়েছি, মানে বিরিয়ানি খেলাম, সঙ্গে চা খেলাম, একটু পান মশালা মুখে চিবালে হয়তো ভালোই লাগবে।
তো আমি একটা পান মশলা বললাম যে এখান থেকে একটা পান মশলা আমাকে একটা স্ট্রিপ দাও। ছিঁড়ে খেতে থাকলাম, তাতে ছিল পান মশলা, মানে সুপারি ছিল, জানি না সাদা পাউডার সঙ্গে কী ছিল, সুপারি। আর সঙ্গে আরেকটা ছোট্ট প্যাকেট দিল, বলে এটার সঙ্গে মিলিয়ে খেতে হয়। আমাদের দেশে পানের সঙ্গে যে জর্দা খায় নেশার জন্যে, সেই জর্দাই ছিল ওই প্যাকেটের মধ্যে। তো আমি তো চিনে ফেলেছি, এটা আমি খাবো না। তো যাই হোক, খালি সুপারি কিছুক্ষণ চিবাচ্ছি, এর মধ্যে একটু মেন্থল, কেমন জানি আমার কাছে অন্যরকম মনে হয়েছে। তো যা যেরম পান মশলা ভেবেছিলাম ওটা আমার কাছে ওরকম লাগেনি। আমার কাপে আরেকটু চা ছিল, সঙ্গে সঙ্গে চাটুকু আমি মুখে ঢেলে খেয়ে নিলাম। এখন হলো কি, যে পান মশলাটুকু চিবাচ্ছিলাম আর চা খাওয়ার সঙ্গে সঙ্গে সেটুকু আমার পেটে চলে গেল। তো যাই হোক, পান মশলা চিবাচ্ছিলাম, চা যখন খেলাম আমার পেটে সেই পুরো মশলাটুকু চলে গেল। এরপর তো চা খেয়ে যখন উঠে দাঁড়ালাম, দেখি মাথাটা ঝিমঝিম করে ঘোরাচ্ছে, মাথা ঝিমঝিম ঘুরছে, আমি দাঁড়াতে পারছি না, চোখ এদিক ওদিক হয়ে যাচ্ছে। ভাই মানে কি বলবো, সে অন্যরকম অবস্থা। পয়সা দিয়ে চা খেয়ে তারপরে মাথা ঘোরানো, এর কোনো যুক্তি হয় না। আমি করলাম কি, ওখান থেকে উঠলাম, টাকা দিলাম 2 কাপ চায়ের 40 টাকা, আর ওই যে পান মশলা একটু খেয়েছিলাম ওটা 5 টাকা, মোট 45 টাকা। 45 টাকা দিয়ে খেয়ে আমি ওকে বললাম যে ছোটো কাপে চা দাও, ভাবলাম 10 টাকা করেই হবে, কিন্তু না, 20 টাকা করে হলো। 2 কাপ চা 40 টাকা, আর পান মশলাটুকু নিল আমার থেকে 5 টাকা, মোট 45 টাকা দিয়ে বেরিয়ে আসলাম। চায়ের দোকানে বাইরে এসে তো আমি আর দাঁড়াতে পারি না, মাথা ঘুরছে, আমি কি করব, হাঁটতে হাঁটতে কোথায় যাব, আর জায়গা কোথাও পাই না। আমি যে হোটেলে যাব, হোটেল পর্যন্ত যেতে যেতে আমি রাস্তায় যদি পড়ে যাই তাহলে একটা দেখতে কীরকম খারাপ লাগবে। চিন্তা করলাম আশেপাশে বসার জায়গা কোথায় পাই। তো এখন যেখানে বসে আছি এটা আমার চোখে পড়লো, সামনে একটা ছোট্ট পার্ক আছে, যে পার্কটা হয়তো মিউনিসিপ্যালিটির পার্ক, বাচ্চারা খেলাধুলা করে। কোনো রকম এর গেটটা খুলে পার্কের দরজাটা খুঁজে নিয়ে পার্কে এসে বসে এলাম, পার্কে এসে বসে পড়লাম। এই বসে আপনাদের সঙ্গে বলছি, এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনি বাইরে যখন কিছু খাবেন খুব চিন্তা করে খাবেন, প্রয়োজন না হলে কোনো কিছু দেখেই খেতে চাইবেন না, তাতে বিপদে পড়ে যাবেন, ঠিক আমার মতন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীতে আরেকটা ভিডিওতে।